আপনারা যারা ইমো অ্যাপ ব্যবহার করেন এবং ইমো অ্যাপ ব্যবহার করতে ভালোবাসেন এবং এখন পর্যন্ত যারা ইমো অ্যাপ ব্যবহার করেন না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল, কারণ আমি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব কীভাবে আপনারা ইমো থেকে সম্পূর্ণ ফ্রিতে কিছু টাকা ইনকাম করতে পারবেন এবং এই টাকা দিয়ে আপনারা ফ্রিতে মোবাইল রিচার্জ এবং অন্যান্য যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ সঙ্গে গুরুত্বের সাথে করতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Basic Technology.
যাক, তো শুরুতে CM তো চলুন
আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে যে আমার এই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, কেউ ভিডিওর কোথাও স্কিপ করবেন না, কারণ ভিডিওর মাঝে এবং শেষের পথে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার টিপস শেয়ার করবো যে টিপসের মাধ্যমে আপনারা এখান থেকে খুবই ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো এখন আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে যে সিম্পলি দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্লে স্টোরটা আছে, সিম্পলি আমাদের প্লে স্টোরে আপনাকে কি করতে হবে, ক্লিক করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের প্লে স্টোর আছে, সিম্পলি প্লে স্টোরে ক্লিক করে দিবেন। তো এখানে প্লে স্টোরে ক্লিক করার পর এখানে সার্চ অপশনে যাবেন। তো আমি ইমো অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, বা আপনারা ওখানে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি মনে করেন যে আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করবো, তো সেক্ষেত্রে এখানে সার্চ করবেন imo, I M O imo beta, B E T A. অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে কী করতে হবে, ইমো বেটা লিখে সার্চ করতে হবে। তো অবশ্যই অবশ্যই ইমো বেটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর এরকম একটি অপশন পাবেন। তো এখানে আপনাদের একটি অপশন হবে, সেটি হচ্ছে যে এখানে পাবেন যে ইনস্টল। তো সিম্পলি ইনস্টল করে নেবেন। আর যাদের এখনও আপডেট করেনি তারা অবশ্যই অবশ্যই এখানে কী করবেন, আপডেটে ক্লিক করে দিবেন। তো আপডেটে ক্লিক করার পর এখানে আমাদের অ্যাপসটা কিন্তু আপডেট হবে। তো সেক্ষেত্রে আপনাকে কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। তো আপডেট না হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখব। তো ভিডিওটি লং হবে সেই সুবিধার্থে আমি ভিডিওটি এখন স্কিপ করে দিব। তো এখানে আপডেট বা ইনস্টল কমপ্লিট হওয়ার পর এখানে দেখতে পাবেন একটি অপশন, সেটা হচ্ছে ওপেন।
দিয়ে দিবেন।
তো তো ওপেনে যখনই ক্লিক করবেন তখনই যারা এখন পর্যন্ত ইমো অ্যাপটা ব্যবহার করেন না তাদের অবশ্যই অবশ্যই কিন্তু কী লাগবে, প্রথমে আপনাদের নাম্বারটা দিবেন।
সিম্পলি ওপেন
তো নাম্বারটা দেওয়ার পর আপনাদের একটি নাম দিবেন। তো নাম দেওয়ার পর আপনাদের একটি কোড পাঠানো হবে, যে নাম্বারে আপনি নাম যে নাম্বারটি আপনি দিলেন সেই নাম্বারে একটি কোড পাঠানো হবে। তো সিম্পলি কোডটা বসিয়ে দিলে আপনার কাজ শেষ। তো এখন ধরুন আপনাদের সব কাজ কমপ্লিট। তো এখন আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি উপরে আমাদের ছবি আইকনটা, তো এখানে আমরা ক্লিক করে দিব। তো আপনারাও সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন এখানে শো করতেছে। তো সেই ক্ষেত্রে এখন দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি অপশন, সেটি হচ্ছে যে ফ্রি ডায়মন্ড। তো সিম্পলি এখন এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কয়েকটা ডায়মন্ড শো করতেছে, zero point one six diamond. তো সেক্ষেত্রে এখন দেখাবো যে এখান থেকে আপনারা কীভাবে বেশি বেশি ডায়মন্ড ইনকাম করবেন এবং এই ডায়মন্ড দিয়ে ভালো কিছু করতে পারবেন এবং রিচার্জ সহ যাবতীয় কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন নিচে সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে চেক ইন এবং ওয়াশ। তো এখানে দুইটা উপায় কিন্তু আপনারা এখান থেকে ডায়মন্ডটা ইনকাম করতে পারবেন। একটি হচ্ছে watch ads to click check এবং আরেকটি হচ্ছে যে ওয়াশ ভিডিও অ্যাডস। তো সিম্পলি আমরা এখন প্রথম যে রয়েছে চেক ইন, তো এখানে আমরা চেক ইন আমরা কি করব, এই চেক ইন আমরা ক্লিক করে দেব। তো সিম্পলি এখন আমরা চেক ইনে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের অ্যাডটা শো করতেছে। তো সিম্পলি আমরা এই অ্যাডটা কি করব, দেখবো। অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কি করতে হবে, অ্যাডটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আর নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে টাইমটা শো করতেছে। তো তার টাইমটা শেষ হলে কিন্তু আমরা এখানে অ্যাডটা ক্রস করে দিব বা অটোমেটিক এখানে কিন্তু তারা ক্রস করে দিব। তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু একটা এইখানে অ্যাড যেটা শো করবে সেই অ্যাডটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো ওখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাড শেষ। তো সিম্পলি আমরা এখন দেখতে পাচ্ছি উপরে একটি অপশন, সেটি হচ্ছে ক্রস বাটন উপরে দেওয়া হয়েছে, এই ক্রস বাটনে ক্লিক করে দেব। তো এই ক্রস বাটনে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উপরে এস এম এস চলে এসেছে, আমরা কিন্তু এখান থেকে পেয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা got zero point zero four gold diamond কিন্তু এখান থেকে আমরা পেয়ে গেলাম সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে আমাদের কিন্তু একটা কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো সেক্ষেত্রে দেখাবো যে আরও যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কীভাবে আপনারা করবেন। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক কাজ রয়েছে আমাদের। তো সেক্ষেত্রে এখন দেখতে পাচ্ছেন আরেকটি কাজ, সেটি হচ্ছে যে ওয়াশ। তো সিম্পলি আমরা কী করবো, ওয়াশে ক্লিক করে দিব। তো যখনই আমরা ওয়াশে ক্লিক করে দেবো তখনই কিন্তু আবারও কিন্তু এখানে অ্যাড শো করবে। তো সেক্ষেত্রে আমাকে আগের মতো আবারও অ্যাডটি সম্পূর্ণ দেখতে হবে। তো তিরিশ সেকেন্ড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো হওয়ার পর এখানে ক্লোজ বাটন দেখতে পাবেন। তো সিম্পলি এখানে যে ক্লোজ বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন, আপনাদের কাজ কমপ্লিট। তো এইভাবে আপনারা কিন্তু ভালো পরিমাণে এখান থেকে ডেইলি কিন্তু ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে আরও কিছু উপায় রয়েছে, যে উপায়ের মাধ্যমে কিন্তু এখান থেকে আরও কিন্তু আপনারা বেশি পরিমাণ ইনকাম করার সুযোগ পাবেন, সেটি এখন আপনাদের মাঝে শেয়ার করে দিব। তো সেটি হচ্ছে যে এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি অপশন, সেটি হচ্ছে যে get free get for free. তো সিম্পলি এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটি কুইজ, তো একটি কুইজ এখানে কিন্তু শো করতেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটি কুইজ রয়েছে। তো এই কুইজটা আমরা এখন খেলবো। তো এখন কীভাবে কীভাবে এই কুইজটা আপনারা খেলবেন তো সেটি এখন দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন দেখা যাচ্ছে, সেটি হচ্ছে যে, তো এখানে দেখুন বন্ধুরা একটি অপশন, সেটি হচ্ছে যে watch ad to win diamond. তো এখানে অনেকগুলো কিন্তু ডায়মন্ড দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অনেকগুলো ডায়মন্ড দেওয়া রয়েছে। তো আমরা এখন এখানে যখন ক্লিক করে দিব তখন কিন্তু এই ডায়মন্ডগুলো কিন্তু আমরা পাওয়ার সুবিধা পেতে পারি। তো সেক্ষেত্রে এখন কীভাবে এই ডায়মন্ডগুলো আমরা পাবো তো এখন সেটা দেখিয়ে দিব। তো এখন দেখতে পাচ্ছেন যে win ad to win diamond. তো সিম্পলি আমরা এখন দেখতে পাচ্ছেন গো।
এখন গো, তো সিম্পলি আমরা এই গোতে এখন ক্লিক করে দিব। তো এই গোতে আমি ক্লিক করে দিলাম। তো এই গোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আবারও একটি অ্যাড শো করতেছে। তো আবারও কিন্তু এই অ্যাডটা আপনার কী করেন সিম্পলি সম্পূর্ণ দেখে নেবেন। তো যখনই দেখে নেবেন তখনই দেখতে পাচ্ছেন আবারও ক্লোজ বাটন, তো ওটা অটোমেটিক চলে আসবে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে কিছুক্ষণ এখানে কিছুক্ষণ ওয়েট করে তারপর ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন। তো তিরিশ সেকেন্ড আবার এখানে আমাদের আমাদের ওয়েট করতে হবে। তো আমরা তিরিশ সেকেন্ড পর আবার ফিরে আসবো যে আসলে আমাদের কত ডায়মন্ড আমরা পেলাম কুইজ খেলে। তো সেক্ষেত্রে এখন কিছুক্ষণ ওয়েট করুন। তো আমাদের অ্যাড কমপ্লিট। তো সিম্পলি আবার আমরা কী করবো, যে ক্লোজ বাটনটা রয়েছে উপরে সেই ক্লোজ বাটনটা ক্লিক করে দিব। তো ক্লোজ বাটন আমি ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আবারও এটা ঘুরতেছে। তো এখানে ঘোরা কমপ্লিট, তো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। আমার জিরো পয়েন্ট জিরো ফোর কিন্তু ডায়মন্ড আমরা এখান থেকে পেয়ে গেলাম। তো আমাদের অ্যাকাউন্টে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টে এখানে কিন্তু অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে আমাদের zero point zero four diamond. তো আবারও যদি আমরা এখান থেকে কুইজটা খেলতে চাই, এই কুইজটা যদি আবারও খেলতে চাই, তো সেক্ষেত্রে আবারও এখানে কী করবো, ক্লিক করে দেবো। তো আবারও ক্লিক করার পর আবারও এখানে অ্যাড চলে আসলো। তো এই অ্যাডটা আমাদেরকে সম্পূর্ণ আবারও দেখতে হবে। তো অ্যাড যখন আমরা সম্পূর্ণ দেখব, দেখার পর আবার আমাদের আগের মতো সেটা হচ্ছে যে ক্লোজ বাটন, আবার উপরে ক্লোজ বাটনে ক্লিক করে দেবো। তো এইভাবে আপনারা কিন্তু এখান থেকে আনলিমিটেড কিন্তু এখান থেকে আমরা কিন্তু কুইজটা খেলতে পারবো এবং যখন তখন আমরা কিন্তু এই কুইজটা কী করবো খেলতে পারবো এবং এখান থেকে কিন্তু আমরা ভালো পরিমাণে একটা ইনকাম করার সুযোগ পাবো। এবং এখান থেকে আনলিমিটেড আরও একটি ডায়মন্ড ইনকাম করার সুযোগ আছে। দেখতে পাচ্ছেন নিচে অপশনটা যে ওয়াশ যে ভিডিও অ্যাডস, তো এই ভিডিও অ্যাডসটা ক্লিক করে আমরা কিন্তু এখান থেকে আরও আনলিমিটেড এবং বেশি বেশি কিন্তু এখান থেকে আমরা ইনকাম করার সুযোগ পাবো। তো যখনই ধরুন ধরুন আমাদের এখানে সব কমপ্লিট, তো সেক্ষেত্রে এখন আপনার এখান থেকে আসলে কীভাবে এখান থেকে আপনারা টাকায় রূপান্তর করবেন ডায়মন্ডটা, তো সেক্ষেত্রে আপনাকে যে যা করতে হবে সেটি হচ্ছে এখান দেখতে পাচ্ছেন যে রিচার্জ একটি অপশন রয়েছে, আর একটি অপশন আছে get for free. So viewers, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন, সেটি হচ্ছে যে এখানে রিডম। তো সিম্পলি রিডমে ক্লিক করে দেবেন। তো এখানে রিডমে ক্লিক করার পর এখানে আমাদের দেখি এখানে অনেকগুলো অপশন চলে আসবে। সো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু আমাদের তিন ডায়মন্ড এখানে হলে আমরা কিন্তু দশ বিনস পাবো এবং তিরিশ ডায়মন্ড হলে এখান থেকে কিন্তু আমরা একশো বিনস পাবো। এভাবে আপনারা কিন্তু যখন আপনাদের তিন দশ তিনশো নয়শো এবং দেখতে পাচ্ছেন তিন দশ তিনশো নয়শো এবং তিন হাজার ডায়মন্ড হবে, তখন কিন্তু এখানে আপনারা বিনসে রূপান্তর করবেন। তো বিনসে রূপান্তর করার পর পরবর্তীতে আপনাকে যা করতে হবে সম্পূর্ণ প্রসেসটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো যে আসলে এখান থেকে কীভাবে মোবাইল রিচার্জ করবেন এবং কীভাবে আরও বেশি বেশি ইনকাম করবেন। তো ভিডিওটি লং হলো, তো সেক্ষেত্রে আমি কিন্তু বেশি কিছু আলোচনা করলাম না। তো পরবর্তীতে একটি ভিডিও দেবো, সেই ভিডিওতে সব কিছু আপনাদের মাঝে আলোচনা করে দিব। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল ইমো থেকে আপনারা কীভাবে এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম earning related video, offer related video পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।